ক্রিশ্চিয়ানো রোনালদো মাঠে নামা মানেই গোলের বন্যা আর শিরোপার হাতছানি, এমনটাই ছিল এতদিনের চেনা ছবি। কিন্তু সৌদি আরবের ক্লাব আল নাসরে এসে সেই জাদু যেন অনেকটা ফিকে হয়ে গেছে। দু হাজার বাইশ সালে যোগ দেওয়ার পর ব্যক্তিগত নৈপুণ্যে উজ্জ্বল থাকলেও রোনালদো এখনও আল নাসরকে কোনো লিগ শিরোপা জেতাতে পারেননি। গত দুই বছরে চারজন কোচ বদলালেও ফল সেই একই। তবে কি এবার ভাগ্য ফিরবে সিআর সেভেনের? নতুন করে আশায় বুক বেঁধেছে আল নাসর, আর তাদের ভরসা এখন হোর্হে জেসুস। সত্তর বছর বয়সী এই কোচকে এবছরের জন্য নিয়োগ দিয়েছে আল নাসর। আর এই নিয়োগের পেছনে সবচেয়ে বড় হাত ছিল রোনালদোর, তা জেসুসের কথাতেই স্পষ্ট। তিনি বলেছেন, রোনালদোর আমন্ত্রণ না থাকলে নিশ্চিতভাবেই আমি এখানে আসতাম না। জেসুসের লক্ষ্য একটাই, আল নাসরকে সৌদি আরবের সেরা দল হিসেবে প্রমাণ করা এবং রোনালদোকে সেই কাঙ্ক্ষিত শিরোপা জেতাতে সাহায্য করা। রোনালদো তার কেরিয়ারে সবকিছুই জিতেছেন, কিন্তু সৌদি আরবে এখনও কিছু জিততে পারেননি। আমি তাকে শিরোপা জিতে সাহায্য করার চেষ্টা করব, দৃঢ়কণ্ঠে বলেছেন জেসুস। উল্লেখ্য, জেসুস এর আগে সৌদি লিগেরই আরেক শক্তিশালী ক্লাব আল হিলালের দায়িত্বে ছিলেন এবং দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে দলটিকে ট্রেবল জিতিয়েছিলেন। তবে গত মে মাসে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল থেকে তার দল বাদ পড়ায় তিনি হিলালের দায়িত্ব ছাড়েন। এবার আল নাসরের হয়ে জেসুস তার পুরনো ক্লাবের মুখোমুখি হবেন, যা নিঃসন্দেহে এক দারুণ লড়াই আগাম আভাস দিচ্ছে। রোনালদো তার স্বদেশী কোচকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন ইনস্টাগ্রামে। লিখেছেন, স্বাগত মিস্টার জেসুস। আল নাসরের সমর্থকরা এখন এই নতুন জুটির দিকেই তাকিয়ে আছেন। তাদের স্বপ্ন এবার হয়তো শিরোপার আক্ষেপ ঘুচবে।